হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কি আপনার PF এর ব্যালেন্স অনলাইন আপনার মোবাইল দিয়ে আপনি নিজে কিভাবে চেক করবেন। চলুন আমার ভিডিওটা শুরু করছি। যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন। চলুন আমার ভিডিওটা শুরু করছি।
আপনারা যাবেন গুগলে, গিয়ে সার্চ করবেন EPFO। Search করার পর এখানে মেম্বার পাসবুক বলে একটা অপশন থাকবে, দেখুন প্রথমে থাকবে, দেখুন জুম করে দেখাচ্ছি, মেম্বার পাসবুক, এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনার কাছে একটা পেজ ওপেন হবে, এরকম একটা পেজ ওপেন হবে। তো উপরে দেখবেন রাইট সাইডে থ্রি ডটের একটা লাইন আছে, এটার মধ্যে ক্লিক করে আপনারা সবসময় ডেস্কটপের মধ্যে করে রাখেন, ঠিক আছে। তো পাসবুকের ক্ষেত্রে ডেস্কটপ যে সাইডটা, এটার মধ্যে ক্লিক করবেন না, ঠিক আছে, এটার মধ্যে ক্লিক করবেন না, যদি করেন তাহলে চেক করতে পারবেন না, ঠিক আছে। তো এভাবে রেখে দেবেন। তারপর ব্যাকে আসবেন, আসে এখানে দেখবেন UAN number, ঠিক আছে। তো আপনার যে UAN নাম্বারটা এখানে ডালবেন, তারপর যে পাসওয়ার্ডটা এখানে ডালবেন। এই যে দেখা যাচ্ছে ক্যাপচার, ঠিক আছে, ক্যাপচার বক্সে ডেলে সাইন ইনে ক্লিক করে রাখবেন, ঠিক আছে। করার পর আপনার কাছে একটা OTP যাবে, আপনার যে মোবাইল নাম্বারটা রেজিস্টার্ড আছে এই OTPটা এখানে ডালবেন, ঠিক আছে। ঢালার পর এখানে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করবেন। আমি OTP ঢালছি, দেখুন এখানে ভেরিফাই একটা অপশান আছে, এখানে এই যে ভেরিফাই, এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনার যে পাসবুকের যে পেজ এটা ওপেন হবে, যে প্রথমে দেখাবে টোটাল অ্যাভেলেবল ব্যালেন্স এত টাকা, ঠিক আছে। তো আপনারও কত টাকা আছে এটা শো করবে এখানে, এখানে টোটাল ব্যালেন্স, ঠিক আছে। তারপর নিচের দিকে দেখবেন আপনার সার্ভিস কোন কোম্পানিতে কাজ করছেন, জয়েনিং ডেট সব কিছু এখানে শো করবে। আর এখানে এমপ্লয় শেয়ার, এমপ্লয় শেয়ার দুইটাই PF এর ব্যালেন্স থাকে, ঠিক আছে। তারপর মেম্বার আইডি কটা আছে, কটার মধ্যে কত টাকা আছে সব কিছু এখানে শো করবে, ঠিক আছে। এগুলো হলো আপনার যে সার্ভিস করেছেন, এখানে টোটাল ব্যালেন্স দেখুন এত টাকা টোটাল ব্যালেন্স আছে, ঠিক আছে। তো আপনি কি করবেন, পাসবুক চেক করতে হলে পাসবুকের মধ্যে ক্লিক করবেন। তাহলে কি করবেন, বাম দিকে দেখবেন একটা থ্রি লাইনের অপশন আছে, এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখানে দেখবেন পাসবুক লেখা আছে। দেখুন যদি প্রোফাইল চেক করতে দেন প্রোফাইল, তাহলে আমি কি করব, পাসবুক, এই দেখুন পাসবুক, ঠিক আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম টোটাল ব্যালেন্স শো করবে, ঠিক আছে। তো এখানে উপরে মেম্বার আইডি, কটা মেম্বার আইডি আছে, কোনটার মধ্যে চেক করবেন, এটা ক্লিক করবেন, ঠিক আছে। করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখুন আমি মেম্বার আইডি সিলেক্ট করেছি, তো নিচের দিকে আসবো। নিচের দিকে এসে আমার যে পাসবুকটা এটা আমি ওপেন করব, ঠিক আছে। এটার মধ্যে সব কিছু শো করবে, পেনশন, PF সবগুলো এখানে শো করবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে ভিডিওটা আমার, তাহলে আমার ভিডিওটা কমেন্ট করবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে রাখবেন, ঠিক আছে বন্ধুরা। তো এভাবে ঘরে বসে আপনার এখানে ডাউনলোড করতে পারবেন।